হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা আজকে দেখব কিভাবে CapCut Pro আমরা একদম ফ্রিতে ইউজ করতে পারি। এখানে দেখেন আমি সবগুলো ইফেক্ট, তারপরে অ্যানিমেশন সব ইউজ করে নিছি। তো এখন এখান থেকে যদি আমরা এখানে ক্লিক করি তো আমরা কিন্তু এটা ইউজ করতে পারবো না, মানে এক্সপোর্ট করতে পারবো না। ওকে, তো এটা আমরা ফ্রিতে ইউজ করার জন্য কি করব সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইরকম ভিডিও আপনি এডিট করার পরে একদম লেটেস্ট ভার্সনের যে ক্যাপকাট আছে ওইটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনি ভিডিওটা খুব সুন্দর মতো এডিট করবেন আপনার ইচ্ছা মতো, একদম ক্যাপকাট প্রোতে যেভাবে, মানে কোন ধরনের ইয়া না রেখে সবভাবে আপনার মন মতোভাবে এডিট করবেন। এডিট করার পর আপনি কি করবেন, এইটা সম্পূর্ণটাকে একদম সিলেক্ট করবেন। দেখেন এরকমভাবে সম্পূর্ণ ধরে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। করার পরে ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এই যে সবগুলো এক হয়ে গেছে, ঠিক আছে। তো এটা বাদ পড়ে গেছিলো, এটাকেও আমি ভিতরে নেই, এই যে ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ, তো এটার ভিতরে, হ্যাঁ এখন কিন্তু আর একটা ক্লিপও বাইরে নাই, সব কিন্তু একটা ফ্রেমের ভিতরে চলে আসছে। তারপর আবার রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে প্রি প্রসেস কম্পাউন্ড ক্লিপ। তো আমি এটাকে প্রি প্রসেস করে নিচ্ছি। এখানে প্রি প্রসেস করার জন্য আমাদের এই যে এখানে একটু উপরের দিকে দেখেন, এই যে এখানে আমাদের একটু দেখতে হবে যে প্রি প্রসেসটা শেষ হয়েছে কিনা। এখানে এই যে পার্সেন্টেজ কিন্তু আসতেছে, ঠিক আছে। এখানে 78%, 89, হ্যাঁ 80% হয়েছে, প্রি প্রসেসিং হচ্ছে। তো আপনি দেখতে পারবেন এখানে প্রি প্রসেসিং হচ্ছে। চলে আসি, আমাদের ওয়েট করতে হবে। এখানে 98%, 99, 100, এটা কিন্তু আমাদের প্রি প্রসেসিং হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমাদের কাজ হচ্ছে আপনি উইন্ডোজ প্লাস আর প্রেস করবেন। তো আপনি উইন্ডোজ প্লাস আর প্রেস করার পরে এখানে লিখবেন অ্যাপ ডাটা। দেখেন এই এখানে অ্যাপ ডাটা লিখবেন। আমি অ্যাপ ডাটা লিখলাম, এখানে অ্যাপ লেখা রেখে ওকে করবেন। ওকে করার পরে আপনি লোকালে চলে আসবেন, অথবা আপনার লেখা নিতে পারেন। লোকালে আসার পরে এখানে ক্যাপকাটে ক্লিক করবেন। ক্যাপকাটে আসার পরে ইউজার ডাটা, এই দেখেন ইউজার ডাটা এখানে আসছে। ইউজার ডাটাতে আসার পরে নিচের দিকে আসবেন, দেখবেন প্রজেক্ট লেখা, ঠিক আছে। এটা আপনি খাতাতে লিখে নেবেন, প্রজেক্ট ডাটা। প্রজেক্ট ডাটা আসার পরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো আছে, এখানে তিনটা আছে। আমরা তিনটাতে না গিয়ে এখান থেকে যে কম ডট এলভি এডিটর ড্রাফট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আমাদের এই যে 0781, এটা কিন্তু আমাদের 0781 এর প্রজেক্ট। ওকে, তো এটা মনে রাখতে হবে যে এটা কত নম্বর প্রজেক্ট চলতেছে। তো আমি এখানে ক্লিক করলাম, ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পরে প্রজেক্ট নেম, তারপরে এখানে দেখবেন রিসোর্স, এই যে রিসোর্স আছে, রিসোর্সে ক্লিক করবেন। তারপরে হচ্ছে রিসোর্স থেকে আমাদের কম্বিনেশনে ক্লিক করতে হবে। কম্বিনেশনে ক্লিক করলাম।
এখন দেখেন এই যে আমাদের এটা কিন্তু হচ্ছে। তো আমাদের এই যে এই ফাইলটা আমরা কি করব, দেখেন 44 সেকেন্ডের একটা, এটা কিন্তু 44 সেকেন্ড। আমরা যদি এটা দেখি এটাও 44 সেকেন্ডই হবে। তো আমরা এখান থেকে এটাকে রাইট বাটনে ক্লিক করবেন, করার পর এখান থেকে কপি করবেন। আমি কপি করলাম। কপি করার পরে আমরা এখান থেকে এটাকে মিনিমাইজ করে দিব, সবগুলোকে আমরা মিনিমাইজ করে দিব, এক্সপোর্ট করার দরকার নাই। হ্যাঁ, তো আমরা এখান থেকে আমি সবগুলোকে মিনিমাইজ করে দিচ্ছি। হ্যাঁ, দেওয়ার পরে আমাদের ডেস্কটপে আসার পরে এই জায়গাতে এসে পেস্ট করে দিব। দেখেন এই যে আমাদের কিন্তু ভিডিওটা ওখান থেকে এখানে চলে আসছে। তারপরে যদি আমি এখান থেকে এই ভিডিওটা ওপেন করি,
Welcome to Monaco, a place where wealth meets wonder, and every inch screams luxury.
দেখেন তো এই যে ভিডিওটা আমাদের এক্সপোর্ট হয়ে গেছে। ঠিক আছে, আমাদের এক্সপোর্ট করার কোনো দরকার হলো না। আমরা এখান থেকে খুব সহজেই এই ভিডিওটা আমরা আমাদের ডেস্কটপে নিতে পারছি। আমরা এখন এটাকে এসইও করে আমরা পাবলিশ করতে পারবো, কোনো প্রবলেম হবে না। সো অবশ্যই এটা 100% কাজ করে, আপনারা ট্রাই করতে পারেন। অবশ্যই আমি যে প্রসেসগুলো দেখিয়ে দিছি ওইগুলো আপনি খাতাতে লিখে নিতে পারেন, এটার পরে এটা। তবে আপনি যখন এক দুইবার ভিডিওটা ডাউনলোড করবেন বা এক্সপোর্ট করবেন তখন আপনার এমনিতেই অটোমেটিকভাবে মাথার ভিতরে গেঁথে যাবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।